আমাদের জীবনে কখনো পরিশ্রম ব্যর্থ হয় না। ভুল সিদ্ধান্ত নয়, হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় ভুল। সামান্য সুযোগ থেকেও বড় কিছু স্বপ্ন পূরণ করা যায়। আজকের গল্পের নাম হলো পরিশ্রম বদলে দিল তার ভাগ্য। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। বাংলার এক ছোট্ট শহর, নাম মেদিনীপুর। এখানে থাকতো এক সাধারণ পরিবারের ছেলে, তার নাম আরিয়ান। বয়স মাত্র বাইশ, কিন্তু তার জীবন অনেক আগে থেকে কঠিন বাস্তবের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। তার বাবা ছিলেন একজন রিক্সা চালক আর মা বাড়িতে রান্না করার কাজ করতেন। সংসারে টানাটানি যে এমন, মাঝে মধ্যে রাতের খাবার জোটাতে অসুবিধা হতো। আরিয়ান ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিল, তবে অর্থের অভাবে উচ্চশিক্ষা নেওয়ার স্বপ্ন ধীরে ধীরে স্নান হতে লাগলো। তার মনে হতো, জন্ম যদি গরিব ঘরে হয় তবে কি স্বপ্ন দেখার কোনো অধিকার নেই? কিন্তু প্রতিদিন সকালে বাবাকে রোদ বৃষ্টি মাথায় করে রিক্সা চালাতে দেখে আরিয়ান বুঝতো, মেহনত কোনোদিনও ব্যর্থ হয় না। কলেজের দ্বিতীয় বর্ষে পড়ার সময় হঠাৎ তার বাবা অসুখ বাড়ে, কলেজ বন্ধ, আয় বন্ধ, সংসার চলাতে যেন অচল। তখনই আরিয়ান সিদ্ধান্ত নেয়, আমি কিছু একটা করব, যেইভাবেই হোক পরিবারটাকে ভাসতে দেব না। সে দিনের বেলা কলেজ যেত আর রাতে স্থায়ী একটা হোটেলে বাসন মাজতো, টেবিল পরিষ্কার করত। প্রথম প্রথম তার লজ্জা লাগতো, কিন্তু মা বলেছিলেন, কাজ ছোট নয়, মন ছোট হলে চলবে না। এই কথাটি তার জীবনকে বদলে দেয়। হোটেলে কাজ করার সময় আরিয়ান দেখল, রান্নাঘরে শেফেরা নানা রকম খাবার তৈরি করছে। তার রান্নার প্রতি আগ্রহী ছিল। একদিন সাহস করে শেফ রাজুকে বলল, দাদা, আমাকেও কি একটু রান্না শিখিয়ে দেবেন? রাজুদা হাসলেন আর বললেন, শিখতে চাইলে মন দিয়ে শিখো, রান্না শুধু কাজ নয়, একটা শিল্প। সেদিন থেকে কাজ শেষে আরিয়ান দেড় দু ঘন্টা রান্না শেখা শুরু করলো। ধীরে ধীরে সে রান্নার ছোটোখাটো দায়িত্ব পেতে লাগলো। তার হাতের স্বাদ প্রায় হোটেল মালিকেরও অবাক করে দিয়েছিল। দুই বছর পর শেফ রাজু আর হোটেলের মালিক দুজনে আরিয়ানকে উৎসাহ দিলেন নিজে কিছু করতে। আরিয়ান সাহস করে মায়ের কাছ থেকে সঞ্চিত বারো হাজার টাকা নিয়ে ছোটোখাটো একটা ফুচকার চাটের স্টল খুলল। নাম দিল মেহনতের চাট কর্নার।
প্রথম কয়েকদিন খুব ভালো ক্রেতা আসছিল। যেদিন তিনশো টাকার বেশি উপার্জন হতো না, সেদিন তার মনে হতো হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কিন্তু তারপর সে হাল ছাড়েনি। নতুন নতুন রেসিপি, অন্যান্য স্বাদ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছু মিলিয়ে ধীরে ধীরে লোকজন তার স্টলের প্রতি আকৃষ্ট হলো। এক বছর পর স্টল এতই নাম ছড়িয়ে গেল যে কাছে কাছে শহরে থেকে মানুষ আসতে লাগলো। ফুচকা, চাট পাশাপাশি মোমো, স্যান্ডউইচ, ঠান্ডা পানি, অনেক আইটেম যোগ করে দিল। ব্যবসা বাড়ার সাথে সাথে আরিয়ান তিনজন ছেলেকে কাজে রাখলো, যারা এক সময় তার মতোই আর্থিক কষ্টে ছিল। দুই বছর পর আরিয়ান নিজে একটা ছোট রেস্টুরেন্ট খুলল। তার দোকান এখন শহরের জনপ্রিয় খাবার জায়গাগুলো একটি। আরিয়ান সাফল্যের খবর স্থানীয় পত্রিকায় প্রকাশ হলো। কলেজের অধ্যাপকেরা তাকে অনুষ্ঠানে ডেকে নিয়ে গিয়ে বলল, তুমি দেখিয়ে দিয়েছ পরিশ্রম সত্যিকারের শক্তি। অন্যের বাড়িতে কাজ করতো তার মা, এখন রেস্টুরেন্টে ক্যাশ কাউন্টারের দায়িত্বে। রিক্সা চালক বাবা এখন দোকানের ম্যানেজার। সেই ছেলেটি যে কখনো ভেবেছিল তার স্বপ্ন তার জন্য নয়, আজ একলাই সকলের অনুপ্রেরণা।